এটি একটি খুব সাধারণ অঙ্ক। দেখো, একটি ট্রেনের গতিবেগ 90 কিমি পার ঘন্টা, 20 সেকেন্ডে ট্রেনটি কত দূর যাবে? 400 মিটার, 500 মিটার, 450 মিটার, 350 মিটার। খুব সাধারণ অঙ্ক। দেখো, বলছে ট্রেনটির গতিবেগ 90 কিমি পার ঘন্টা, মানে এক ঘন্টায় ট্রেনটি যায় 90 কিমি, 20 সেকেন্ডে ট্রেনটি কত দূর যাবে? দেখো, আমাদের গতিবেগটা দিয়েছে কিমি পার ঘন্টায়, কিন্তু আমাদের উত্তর চেয়েছে সেকেন্ডে। এক ঘন্টায় যাচ্ছে 90 কিমি, এটা আমাদের তৈরি করতে হবে যে এক সেকেন্ডে কত দূর যায়। তাহলে আমাদের এটা সবসময় 5/18 দিয়ে গুণ করলে বেড়ে যাবে মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে কত মিটার যায়। দেখো, কেটে দিচ্ছি, 5 18 90, 5 5 25, 25 মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে আমাদের ট্রেনটি যায় 25 মিটার। বলছে 20 সেকেন্ডে কত যায়? এক সেকেন্ডে যায় 25 মিটার, 20 সেকেন্ডে কত যাবে? 25 ইন্টু 20, তার মানে 25 দুগুণা 50, 500 মিটার। অ্যান্সার হবে যে আমাদের অপশন বি। সময় ও দূরত্বের ক্ষেত্রে যদি মিটার আর সেকেন্ডে যদি কনভার্ট করতে চাও তাহলে 5/18 দিয়ে গুণ করতে হবে, আর যদি সেটাকে কিমি পার ঘন্টা করতে চাও তাহলে 18/5 দিয়ে গুণ করতে হবে। কমেন্টে জানাও 54 কিমি পার আওয়ার স্পিড থাকলে 20 সেকেন্ডে কত দূর যাবে।